আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি 2.3-এর অঙ্কগুলো শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক করার আগে অবশ্যই খাতায় কিন্তু মার্জিন টেনে নেবে। মার্জিন টানলে কী হয়, খাতা দেখতে ভালো লাগে, অঙ্ক করতে ভালো লাগে, যে স্যার খাতা দেখে সে স্যার খুশি হয়। আমি শেখাবো তোমাদের কষে দেখি 2.3 লিখে নিচ্ছি। কষে দেখি 2.3। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। প্রথমে শেখাবো 1 নম্বরের 1 লাখ 1 নম্বর লিখে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো। প্রশ্নে বলা হয়েছে গত বছরে রসকুণ্ডু গ্রামে স্বাক্ষর ও অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যা অনুপাত ছিল 4:1। গ্রামের মোট জনসংখ্যা 6550 জন হলে স্বাক্ষর ও অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যা কত ছিল দেখি। দেখো, গ্রামের কিন্তু স্বাক্ষর আর অক্ষর পরিচয়হীন লোকের অনুপাত দেওয়া আছে আর মোট জনসংখ্যা দেওয়া আছে। এখন বের করতে হবে স্বাক্ষর কতজন ছিল আর অক্ষর পরিচয়হীন লোক কতজন ছিল। আমি তোমাদের খুব সহজ নিয়মে শেখাচ্ছি। দেখো, প্রথমে লিখব রসকুণ্ডু গ্রামে, রসকুণ্ডু গ্রামে স্বাক্ষর সংখ্যা ও অক্ষর পরিচয়হীন সংখ্যার অনুপাত সমান 4:1। এবার বের করব যে স্বাক্ষর লোকের আনুপাতিক ভাগ হার। তো লিখব স্বাক্ষর লোকের আনুপাতিক ভাগ হার সমান, দেখো এটা ছিল স্বাক্ষর লোক, তো 4টা উপরে লিখব আর এই দুটোকে এখানে যোগ করে বসিয়ে দেব। তো এটি যোগ করলে হয় উপরে 4, নিচে হচ্ছে যোগ করে 5। এবার বের করব অক্ষর লোকের অক্ষর পরিচয়হীন লোকের আনুপাতিক ভাগহার সমান, এবার দেখো এটা ছিল অক্ষর পরিচয়হীন, তো 1 লিখবো উপরে আর নিচে লিখবো 4 যোগ 1 সমান 1 উপরে নিচে লিখবো যোগ করে 5। এবার বের করবো কি যে অতএব 6550 জন 50 জনের মধ্যে স্বাক্ষর সংখ্যা সমান, এবার দেখো কী বের করবো, 6550 জনের, জনের মানে এর যুক্ত আছে, এর মানে গুণ চিহ্ন, তো এখন করব 6550 গুণিত আর এইটা বসাবো স্বাক্ষর লোকের আনুপাতিক ভাগহারটা, তো বসিয়ে নেব 4/5, কাটাকাটি করব, তো এটাকে এটাতে ভাগ করলে হয় দেখো 5 একে 5 আর 3 5 15, আবার 5 একে 5 আর 0, তো এইটি আর এইটি উপরে থাকছে, এটি গুণ করে বসিয়ে নেব। গুণ করলে হয় 0 4 একে 4 3 4 12 1 থাকে 4 একে 4 আর 5, 5240 জন। এবার বের করব অক্ষর, মানে অতএব 6550 জনের মধ্যে অক্ষর পরিচয়হীনের সংখ্যা লিখব, সংখ্যা। আবার আগের মতো করব 6550 গুণিত আনুপাতিক ভাগারটা বসাবো, এটা 1/5, কাটাকাটি করব। দেখো এটাকে 5 দিয়ে কাটাকাটি করে 1310 পেয়েছি, তো এটা কিন্তু এখানে বসিয়ে দেবো 1310। আবার এটার সাথে এটা গুণ করব, তো 1310ই হবে কিন্তু এতজন। তো বুঝতে পারলে দুটো কিন্তু উত্তর বেরিয়ে গেল। তো অতএব লিখতে পারি, অতএব স্বাক্ষর স্বাক্ষর 5240 জন ও অক্ষর পরিচয়হীন 1310 জন ছিল। দেখো এই অঙ্কটা তোমাদের কত সুন্দরভাবে সঠিক নিয়মে শিখে দিলাম। এরপরে দেখো 2 নম্বর, 2 দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে 640 টাকা বিশু ও অর্পণার মধ্যে 5:3 অনুপাতে ভাগ করে দিই, কাকে কত টাকা দেব হিসেব করি। আগের মতোই অঙ্কটা কিন্তু সেম আছে, আমি তোমাদের আবার শেখাচ্ছি সুন্দরভাবে দেখো। আবার লিখব বিশুর টাকা ও অর্পণার টাকার অনুপাত সমান 5:3। এবার বের করব বিশুর টাকার আনুপাতিক ভাগহার। লিখে নেব বিশুর টাকার আনুপাতিক ভাগহার সমান, এটা ছিল বিশুর টাকা, তো 5টা উপরে আর এই দুটো যোগ হয়ে এখানে বসবে, 5 যোগ 3 সমান উপরে 5 নিচে যোগ করে হচ্ছে 8। এবার বের করব অর্পণার টাকার আনুপাতিক ভাগহার। লিখব অর্পণার টাকার আনুপাতিক ভাগহার সমান, অর্পণার টাকা ছিল 3, নিচে লিখব এই দুটো যোগ করে 5 যোগ 3 সমান উপরে 3 নিচে হচ্ছে 8। এবার দেখো বের করব 640 টাকার মধ্যে, অতএব 640 টাকার মধ্যে বিশুর টাকার পরিমাণ মানে বিশুকে কত টাকা দিতে হবে সেটা বের করতে হবে। সমান 640 গুণিত এই যেটা ভাগার পেয়েছি সেটা এখানে বসাবো, কাটাকাটি করে নেব। দেখো আটে আটে 64, আর একটা শূন্য বসে গেল এখানে, এই শূন্যটা। এবার এটা গুণ করে নেব 0 আর 5 আটে 40, মানে 400 টাকা। বুঝতে পারলে? এবার বের করব অর্পণারটা। অতএব 640 টাকার মধ্যে অর্পণার টাকার পরিমাণ সমান 640 গুণিত অর্পণার ভাগাটা বসিয়ে নেব 3/8, কাটাকাটি করে পেয়েছিলাম 80, 80 বসিয়ে নেব, সমান কত পাচ্ছি 0 আর 3 আটে 24, মানে 240 টাকা পেয়ে গেলাম। তো অতএব লিখে নেব, অতএব বিশুকে দেব, বিশুকে 400 টাকা ও অর্পণাকে 240 টাকা দেব। দেখো এই অঙ্কটা কত সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 3 নম্বর, 3 দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে এক বিশেষ প্রকার ইস্পাতে লোহা ও কার্বনের অনুপাত 49:1 হলে হিসেব করে দেখি এই প্রকার 250 কুইন্টাল ইস্পাতে কত কুইন্টাল লোহা আছে। এই অঙ্কটাও আগের মতোই আছে, আমি বের করে দেখাচ্ছি। দেখো এখানে শুধু লোহার কিন্তু পরিমাণটা বের করতে বলা হয়েছে, কার্বনের পরিমাণটা বের করতে পারিনি। তো কার্বনটা বের করবো না, লোহার বের করলেই কিন্তু হয়ে যাবে। তো লিখে নেব লোহা ও কার্বনের অনুপাত, লোহা ও কার্বনের অনুপাত সমান 49:1। এবার বের করব লোহার আনুপাতিক ভাগহার। লোহার আনুপাতিক ভাগহার সমান লোহাটা এটা ছিল, তো লোহা 49 উপরে, নিচে এই দুটো যোগ হয়ে বসবে, 49 যোগ 1 সমান 49 উপরে আর নিচে হবে 50। বুঝতে পারলে? শুধু লোহা বের করতে বলা হয়েছে, সেই জন্য আর কার্বনে কিন্তু আনুপাতিক ভাগাটা বের করব না। তো অতএব লিখে নেব মোট ইস্পাত ছিল 250, লিখব 250 কুইন্টাল ইস্পাতে লোহা আছে সমান 250 আর লোহার আনুপাতিক ভাগার ছিল 49, নিচে হবে 50। কাটাকাটি করব, দেখো 5 50-এ হয় 250, তো এখানে থাকছে 5, এখানে থাকছে 49, তো গুণ করে বসে নেব। 5 9 45, 4 থাকে, 4 5 20 আর 4 হচ্ছে 24, এটা হচ্ছে কুইন্টাল। এরপরে দেখো 4 নম্বর, 4 দাগ দিয়ে দিলাম। প্রশ্ন কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে কোনো বিদ্যালয়ে 143 জন ছাত্রীর মধ্যে শুধুমাত্র গান করতে পারা ও নাচ করতে পারা ছাত্রছাত্রীর অনুপাত 9:2। যদি আরও 3 জন ছাত্রী গান করতে আসে তবে গান করতে পারা ও নাচ করতে পারা ছাত্রছাত্রীর অনুপাত কত হবে হিসাব করি। এই অঙ্কটা 1 আর 2-এর মতোই হবে, পরে কিন্তু একটু আলাদা হবে, তোমরা ভালোভাবে দেখো। লিখব গান করতে পারা, গান করতে পারা ও নাচ করতে পারা ছাত্রীর সংখ্যার অনুপাত সমান 9:2। এবার লিখব গান করতে পারা ছাত্রীর আনুপাতিক ভাগার। গান করতে পারা ছাত্রীর আনুপাতিক ভাগহার সমান, এটা ছিল গান করতে পারা 9টা, তো 9 উপরে আর এই দুটো যোগ হয়ে এখানে বসবে, উপরে 9 আর এই দুটো যোগ হয়ে বসলো তো হবে 11। এবার বের করব নাচ করতে পারা। নাচ করতে পারা ছাত্রীর আনুপাতিক ভাগহার সমান, এটা ছিল 2টা নাচ করতে পারা ছাত্রীর সংখ্যা, তো 2 উপরে বসালাম আর 9 আর 2 যোগ করে নিচে বসাবো, উপরে 2 আর এই দুটো যোগ করে হয় 11। এবার মোট ছাত্রী ছিল 143 জন, তো লিখে নেব অতএব 143 জন ছাত্রীর মধ্যে গান করতে পারা, গান করতে পারা ছাত্রী সমান 143 গুণিত, এটা হবে গান করতে পারা 9/11। কাটাকাটি করে নেব, 11-র সাথে 13 গুণ করলে কিন্তু 143 হয়, তো 13 দিয়ে কাটাকাটি গেল, গুণ করে বসে নেব, 13কে 9 দিয়ে গুণ করে বসাবো, 9 13 হয় 117 জন, এটা পেয়ে গেলাম। এরপরে দেখো লিখব 143 জন ছাত্রীর মধ্যে নাচ করতে পারা ছাত্রী সমান 143 গুণিত, এবার নাচ করতে পারা ভাগাটা বসে নেব, কাটাকাটি করব, 13 দিয়ে যাবে 13 সমান 13কে 2 দিয়ে গুণ করলে হয় 13 দিয়ে 26 জন। পেয়ে গেলাম গান করতে পারা আর নাচ করতে পারা ছাত্রীর সংখ্যা। কিন্তু প্রশ্ন বলা হয়েছে যে আরও তিনজন ছাত্রী গান করতে পারলে, তো দুজনেরই কিন্তু আনুপাতিক ভাগাটা কী হবে, সরি অনুপাতটা কী হবে সেটা বের করতে হবে। তো লিখে নেব আরও তিনজন ছাত্রী গান করতে পারলে গান করা ছাত্রী সমান, দেখো গান করতে পারা কত ছাত্রী হয়েছিল, হয়েছিল 117 জন। তো লিখে নেব 117 যোগ আর তিনজন বাড়ল, তো সমান হবে 120 জন। তো এবার দেখো দুজনে কিন্তু অনুপাতটা কি হবে এবার নতুন করে। তো অতএব এখন গান করা ছাত্রী ও নাচ করা ছাত্রীর অনুপাত সমান, দেখো গান করতে পারা ছাত্রী হয়েছে নতুন এখন 120, আর নাচ করা ছাত্রী কিন্তু পরিমাণটা বাড়েনি, যেটা ছিল সেটাই আছে। তো কত ছিল 26, তো 26 লিখে নেব। এখন কাটাকাটি করব, দুটি কিন্তু জোড় সংখ্যা আছে, 2 দিয়ে কাটাকাটি যাবে। লঘিষ্ঠ আকারে প্রকাশ করব, তো এটাকে 2 দিয়ে কাটাকাটি গেলে এটা হয় 60, মানে 60 2 হয় 120, এটা হবে 13 দিয়ে 26। আর কিন্তু যাচ্ছে না লঘিষ্ঠ আকারে প্রকাশ করা, তো অতএব এটা কিন্তু উত্তর।
বুঝতে পারলে? এই অঙ্কটা সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো 5 নম্বর, 5 দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে 240 মিলি ডেটল জলে জল ও ডেটলের আয়তনের অনুপাত 1:3, এর সঙ্গে আরও 60 মিলিলি জল মেশালে জল ও ডেটলের আয়তনের অনুপাত কত হবে হিসাব করি। এই অঙ্কটা সেম সেম 4 দাগের মতো আছে। আবার তোমাদের আমি সুন্দরভাবে বোঝাচ্ছি দেখো। তো প্রথমে লিখব ডেটল জলে জল ও ডেটলের অনুপাত। ডেটল জলে জল ও ডেটলের অনুপাত সমান, অনুপাত ছিল 1:3। এবার লিখব জলের আনুপাতিক ভাগহার। জলের আনুপাতিক ভাগহার সমান, এটা ছিল জল, তো 1 উপরে আর নিচে হবে 1 যোগ 3 সমান 1 উপরে আর নিচে হবে 4। এবার লিখব ডেটলের আনুপাতিক ভাগহার। ডেটলের আনুপাতিক ভাগহার সমান 3 হবে উপরে আর 1 যোগ 3 হবে নিচে, উপরে 3 আর নিচে হবে 4। এবার বের করব যে জল কত পরিমাণ আছে। তো কতটার মধ্যে দেখো 240 মিলিলি ছিল মোট। তো লিখে নেবো অতএব 240 মিলি ডেটল জলে জলের পরিমাণ সমান 240 গুণিত জলের আনুপাতিক ভাগারটা বসাবো 1-4, কাটাকাটি করব 4 6 24, 6 হচ্ছে আর এটা 0 সমান 60 একে 60 মিলি লিটার। এবার দেখো বের করব যে ডেটলের পরিমাণটা। অতএব 240 মিলি ডেটল জলে ডেটলের পরিমাণ সমান 240 গুণিত ডেটলের আনুপাতিক ভাগারটা বসাবো 3/4, কাটাকাটি করব 60 দিয়ে গেল, তো সমান 60কে 3 দিয়ে গুণ করবো 3 6 18 আর 0, মানে 180 মিলিলি। দুটোরই কিন্তু পরিমাণটা পেয়ে গেলাম। কিন্তু প্রশ্ন আরও বলা হয়েছে যে 60 মিলিলি জল মেশালে দুজনের অনুপাতটা আবার কি হবে। তো লিখে নেব আরও 60 মিলিলি জল মেশালে জলের পরিমাণ হবে। দেখো জল কতটা পেয়েছিলাম, জল পেয়েছিলাম 60, আবার কিন্তু 60 মেশাতে হলো। তো এখন কি হবে 120 মিলিলি। তো দুজনের অনুপাতটা বের করতে হবে, তো অতএব বের করে নেব। অতএব এখন ডেটল জলে জল ও ডেটলের অনুপাত সমান, দেখো জল কতটা পেলাম এখন বর্তমানে 120 অনুপাত, আর ডেটল কিন্তু কোনো পরিবর্তন হয়নি, ডেটল ছিল 180। এখন দুটোকেই লঘিষ্ঠ আকারে প্রকাশ করে নেব, দুটো শূন্য কাটাকাটি করে নেব, এখানে থাকবে 12, এখানে থাকবে 18। দুটো কিন্তু আবার 6 দিয়ে কাটাকাটি যাবে, তো 6 দিয়ে 12, এটা হচ্ছে 3 6 18। আর যাচ্ছে না এটা লঘিষ্ঠ আকারে প্রকাশ করা, তো অতএব পেয়ে গেলাম এটা উত্তর।
বুঝতে পারলে? দেখো এই অঙ্কটা কত সুন্দরভাবে তোমাদের শিখে দিলাম। আজকে আমি তোমাদের এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।